ঘুম থেকে উঠছি, দুপুরবেলা ঘুমালে এমনি তো একটু শরীরটা ভাল লাগে না, তাই একটু ফেসবুকে ঢুকলাম, ঢুকেই দেখি এই আপার ছবি সামনে আসছে। তা আবার ক্যাপশন দিছে কি দেখছেন, অনেক আগের ছবি, বয়স নাকি জন্ম থেকেই কিউট ছিলাম ভাই।
জন্ম
আসেন এখন মজার বিষয় হচ্ছে এখন আমরা কমেন্ট বক্সে দেখব যে মানুষ কি কি কমেন্ট করছে। মানুষ এদের এত কিছু বলে, তারপরও এদের কোনো মানে লজ্জা শরম নাই, বাবারে বাবা। তারপরও বুঝি না এদের আল্লাহ কি দিয়া গড়াইছে, এদের চামড়া এত মোটা। হ্যাঁ, বেশি কথা না বলে এখন একটু দেখি তো কি কি কমেন্ট আসলো। আপনি কি অশিক্ষিত যে এটা দশ বছরের বাচ্চা কতটুকু জানে না? তিশা আফরিন, ভাই আমাদের বয়স যখন দশ ছিল তখন খালি গায়ে দৌড়ে বেড়াতাম আর দাঁত নিয়ে ইঁদুরের গর্তে দিতাম। ঠিক যখন আমাদের দাঁত পড়তো তখন দাঁত ইঁদুরের গর্তে বা টিনের চালার উপরে ফেলাইতাম। বইন সুমাইয়া সুমু, বইন কে বলবে এটা দশ বছরের ছবি? এই ছবি দেখে তো মনে হয় সবে জন্মগ্রহণ করেছে নবজাতক শিশু। হ্যাঁ, ঐশী লাইফ স্টাইল, আহারে এইটা বলেন যে জন্ম থেকেই পরের জামাই নিয়ে টানাটানি। হুম। আলামিন কুইন, এত বেশি বয়স হওয়ার কথা না, মনে হয় পাঁচ ছয় বছরের ক্রিকেটার। হুম। জারহান বাই লাইফ স্টাইল, আমি তো অবাক হয়ে যাই, কে বলে বয়স দশ, চোখে কি সবার নেলা পড়েছে? আমি তো দেখি কেবলমাত্র মায়ের পেট থেকে বের হয়েছে, দেখেন না শরীরে কিভাবে নাড়গুলো এখনো পেঁচানো আছে। এই সেরি খালি মিথ্যা কথা বলে, এই সময় বলে নাকি দশ। আমি না এদের আগে কখনো চিনতাম না, কিন্তু এই যে মিমরে যখন ঠকাইছে তারপর যখন ট্রেন্ডে আসলো তখন আমি এদের চিনি বা এদের ভিডিও, তখন মিমের ভিডিও দেখতাম, সামনে আসতো। হুম, মানুষের ভাগ্যে কি আছে কেউই বলতে পারে না। এত সুন্দর ক্যামেরার সামনে আসলে যারা লাইভ দেখায় যে সুখী, আসলে বেশিরভাগই মানুষ অত সুখী না। তাদের ক্যামেরার পিছনে যে লাইফটা ওইটাই হচ্ছে মেন। আর এখন মিমাপুকে কত সুন্দর দেখায় মাশাআল্লাহ। এরকম বড় মিথ্যা কথা বলার জন্য হ্যাডাম লাগে, হ্যাডাম। আপনি ফোন চালান কত বছর বয়স থেকে? রাইট, এই একটা প্রশ্ন মানে সবারই। দশ বছরের ধামড়ি মেয়ে সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম বন্ধুগণ, তোমাদের নিয়ে আমি আর পারছি না, তোদের তোমাদের মুখে যা আসে তাই বলো। মাশাল্লাহ, পিচ্চি মেয়ে লিখেছে মাশাল্লাহ, দশ বছরও তুমি এত বয়স্ক ডিব্বা ছিলা। গুলু গুলু। হুরাইয়া লাইফ স্টাইল, দশ বছরের বাচ্চা তো বুড়ি হয়, জানতাম না। ভাই এরকম অসংখ্য অসংখ্য কমেন্ট নিচে মানে মানুষ লিখছে, এদের এত কিছু বলে তারপরও এদের কোনো ইয়া নাই, লজ্জা শরম নাই। কমেন্ট পড়তে পড়তে আপনি পাগল হয়ে যাবেন, তাহলে কমেন্টের কোনো শেষ নাই।
হুম, দেখি এখন একটা হাসির কমেন্ট আসবে যে আমি কমেন্ট পড়তে এসেছিলাম, কমেন্ট পড়া হয়ে গেছে তাই চলে যাচ্ছি, ওকে বাই বাই। কমেন্ট পড়তে আসছিলাম, কমেন্ট দেখে আমি হাসতে হাসতে আধমরা হয়ে গেলাম, আর হাসতে পারছি না। দয়া করে আর এরকম কেউ কমেন্ট করবেন না আপুরা ভাইয়েরা। উনি তো দশ বছর বলছে, ভাগ্যিস দশ মাস বলেনি, রাইট।